গাজায় চলমান আগ্রাসনকে জাতিসংঘ গণহত্যা আখ্যা দেওয়ার পর থেকেই আলোচনায় জেনোসাইড ইস্যু। কোন মানদণ্ডের ভিত্তিতে কোনো স্থানে চালানো আগ্রাসন বা হত্যাকাণ্ডে জেনোসাইড হিসেবে স্বীকৃতি দেওয়া হবে তা নিয়ে উঠেছে প্রশ্ন। এটি নির্ণয়ের প্রক্রিয়াকে বেশ জটিল বলে মন্তব্য আন্তর্জাতিক আইন বিশেষজ্ঞদের। জাতিসংঘের এই প্রতিবেদন নির্ধারণ করে দেবে ইসরায়েলের বিচারের কাঠামো, এমনটিও মনে করছেন বিশ্লেষকরা।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। Ceylon family blend tea.
উনিশশো আটচল্লিশ সালের জেনোসাইড কনভেনশন অনুযায়ী গণহত্যা হলো কোনো দেশের মানুষ, নির্দিষ্ট জাতি বা নৃগোষ্ঠী, বর্ণ বা ধর্মের মানুষকে পুরোপুরি বা আংশিকভাবে ধ্বংস করার উদ্দেশ্যে সংঘটিত অপরাধ। শুধু হত্যা নয়, গুরুতর শারীরিক বা মানসিক ক্ষতি, ধ্বংসযজ্ঞের পরিস্থিতি তৈরি করা, জন্ম প্রতিরোধ করা বা শিশুদের জোরপূর্বক অন্য গোষ্ঠীতে স্থানান্তর করাও গণহত্যা বলে বিবেচিত হয়। তবে শুধু মানুষের মৃত্যু বা বাস্তুচ্যুতি দেখালেই চলে না, প্রমাণ করতে হয় এসব ঘটনার পেছনে ছিল নির্দিষ্টভাবে কোনো গোষ্ঠীকে ধ্বংস করার উদ্দেশ্য। এটি প্রমাণের মানদণ্ড খুব কঠোর, আর এ কারণেই আদালতে কোনো ঘটনাকে জেনোসাইড বলে প্রমাণ করা সবচেয়ে কঠিন কাজগুলোর একটি। তাই আন্তর্জাতিক আইনের সবচেয়ে গুরুতর অপরাধ হচ্ছে গণহত্যা।
Genocide is notoriously difficult to prove.
গণহত্যা প্রমাণ করতে শুধু হত্যা বা বাস্তুচ্যুতির প্রমাণ যথেষ্ট নয়, দেখাতে হয় এসব কর্মকাণ্ডের বিশেষ উদ্দেশ্য ছিল একটি সুরক্ষিত গোষ্ঠীকে ধ্বংস করা।
The legal threshold is extremely high, precisely because of the seriousness of the accusation and the implications for both states and individuals uh, found guilty of genocide.
এটি প্রমাণ করা অত্যন্ত কঠিন। অভিযোগ যেমন গুরুতর, তেমনি প্রমাণের মানদণ্ডও অনেক উঁচু।
The most authoritative findings to date come from international courts and tribunals.
গাজায় ইসরায়েলি আগ্রাসনকে গণহত্যা আখ্যা দিয়ে সম্প্রতি প্রতিবেদন প্রকাশ করে জাতিসংঘ। এরপর থেকে আলোচনা চলছে সংস্থাটির পরবর্তী পদক্ষেপ এবং তেল আবিবকে বিচারের মুখোমুখি করার প্রক্রিয়া নিয়ে। ইসরায়েলের অপরাধের তথ্য প্রমাণ তুলে ধরতে বদ্ধপরিকর জাতিসংঘ। অন্যদিকে বিশ্লেষকরাও বলছেন, জাতিসংঘের এই প্রতিবেদন নির্ধারণ করে দেবে ইসরায়েলের বিচারের কাঠামো।
Genocide is occurring in Gaza.
গাজায় গণহত্যা চলছে।
We haven't gone into Palestine yet.
আমরা যাদের দায়ী করেছি তাদের মধ্যে ইসরায়েলি প্রধানমন্ত্রীও রয়েছে।
We will, because this is a permanent commission.
আমাদের দল এখনও ফিলিস্তিনে যায়নি, তবে সেখানে যাওয়ার পরিকল্পনা করছি আমরা, কারণ এটি একটি স্থায়ী কমিশন, তাই ঘটনাস্থল পরিদর্শন করা আমাদের দায়িত্ব।
And we named the three individuals that we felt were responsible. And we said, and, and the one is the Prime Minister.
There are several active genocide proceedings.
আইনি দিক থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ এই প্রতিবেদন।
Uh, the International Criminal Court is investigating Myanmar and Sudan for genocide, and the International Court of Justice is currently hearing cases brought by the Gambia against Myanmar and another by South Africa against Israel, and both allege genocide.
জাতিসংঘের অনুমোদিত একটি সংস্থা সরাসরি প্রমাণের ভিত্তিতে প্রথমবারের মতো সিদ্ধান্ত নিয়েছে যে ইসরায়েল গণহত্যা করছে। এর গুরুত্ব অপরিসীম। আন্তর্জাতিক আদালতের চলমান কার্যক্রমে এর প্রভাব পড়বে এবং ভবিষ্যতের মামলাগুলোর কাঠামোও নির্ধারণ করবে।
Um, so what's unique today is that genocide is increasingly being litigated.
বিশ্বের ইতিহাসে এ পর্যন্ত তিনটি বড় ঘটনাকে গণহত্যা হিসেবে স্বীকৃতি দিয়েছে আন্তর্জাতিক আদালত। উনিশশো সত্তরের দশকে কম্বোডিয়ায় সংখ্যালঘু চাম ও ভিয়েতনামীদের ওপর হামলা, উনিশশো চুরানব্বইয়ে রুয়ান্ডায় তুতসি জনগোষ্ঠী হত্যাকাণ্ড এবং উনিশশো পঁচানব্বই সালে বসনিয়ায় আট হাজার মুসলিম পুরুষ ও কিশোরকে হত্যার ঘটনাকে দেয়া হয় গণহত্যার স্বীকৃতি। রেজওয়ানা সায়মা, যমুনা নিউজ।